আমার পুরো বডিতে যে কলিজার টুকরা, সেই টুকরার কিছু অংশ মিসিং। সেই কলিজার টুকরাকে মাঝে মাঝে, মাঝে মাঝে না, অলওয়েজই মাইন্ডে থাকে এটা, তাকে মিস করি, মিস করি মানে মিস করি আর কি একদম। সো এটা ছাড়া ওভাবে মিস করার মতো আর সবাই এমনি নানান পরিচয়ের মানুষ, কিন্তু ওই কলিজার টুকরা একদম আমার নিজের কলিজার টুকরা, সো তাকে তো মিস করবই। আপনি আমার খুব কাছের, আমি একটা প্রজেক্ট করব, তাহলে আমি আপনাকে ডাকবো নাকি আরেকজনকে ডাকবো? সো কাছের মানুষজনকে ডাকা এটা আমি খারাপ বলবো না, সিন্ডিকেট বলতে পারেন, কিন্তু এটা খারাপ কিছু না, এটা খুব নর্মাল। আমার ক্ষমতা থাকলে, আমার প্রজেক্ট হলে আমার কাছের মানুষজনকেই তো আমি সবার আগে কল করব কাজ করার জন্য, এটাই তো সিস্টেম।